বেটা ক্যান্সার হয়ে মারা গেছে, তারপরে আমার স্বামীও চলে গেছে, আর আমি একবারে নিঃস্ব, আমার কিছুই নাই, আমার ঘরে একটু ভাতের চাল নাই।
12 বছর আগে তার সন্তানের মৃত্যু হয়, 1.5 মাস আগে তার স্বামী মারা যায়। স্বামী সন্তান হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে নার্গিস খাতুন। স্বামী মারা যাওয়ার 15 দিন আগে তার থাকার একমাত্র ঘরটিও ঝড়ে উড়ে যায়। 15 বছরের মাদ্রাসা পড়ুয়া মেয়েকে নিয়ে অসহায়ভাবে দিন কাটছে তার। আশ্রয় হয়েছে রান্নাঘরে। পার্শ্ববর্তী উপজেলায় মাদ্রাসায় থাকেন মেয়ে আর মা থাকেন রান্নাঘরে। কখনো চুলা জ্বলে, কখনো জ্বলে না। 2 দিন ধরে তার রান্না বন্ধ। স্বামী সন্তান ঘর বাড়ি হারিয়ে চোখের জলে প্রতিটা মুহূর্ত পার করছে।
স্বামী সন্তান সব হারা হালা দিছি, কোনো রকম দিন পাত চালাইতেছি। আমার থাকার জায়গাটা তাও নাই, আমার ঘাড়ে বোঝা রয়েছে। আমি বিয়া কিভাবে কি পাল তাক মানুষ করে তুলবো, তাক পরে রাতে দিব। আমার সমর্থ কোনো কিছুই নেই, আমি চারিদিক অন্ধকার, আমি কিভাবে চলবো? আমি আপনাদের কাছে দাবি চাই, আমার চলার মতো গোছ করে দেন, আমার থাকার বাসাটা করে দেন। আমার কিচ্ছু নাই, আমি পৃথিবীতে কি নিয়ে বাইসে থাকবো? আমি দিন খায়াও যায় না খায়াও যায়। কালও রান্ধি নাই, রাইতেও রান্ধি নাই। সকালবেলা নামাজ পড়ে ওইটা মানে হাত পাও কাঁপতেছে, তারপরেও বললাম যে না একটু চাল পানি খায়া থাকি, আল্লাহ রিজিক দিবই নে, আল্লাহ আমাকে যখন পাঠাইছে আল্লাহ রিজিক দিবই। ঘরের দরকার, আপনারা যদি আমাকে একটা ঘর দিয়ে দিলেন নি, আপনাদের জন্য আমি দোয়া, শুধু দোয়াই করতাম, আর কিছু তো আমার করার নাই আপনাদের জন্য। কিন্তু আমি আমার মেয়েটাকে নিয়ে আমি ওই ঘরে আশ্রয় নিব, এইটাই আপনাদের কাছে আমি খালি দোয়া করবো যে আপনি ঘরে জানে আল্লাহ রিজিক দেয়। আপনারা যদি সবাই মিলে আমাকে একটু ঘরের ব্যবস্থা করে দেন, একটু খাবারের ব্যবস্থা করে দেন, তাহলে আমি বাঁচবো।
আজকে আমরা আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলা ভাঙ্গাবাড়ি ইউনিয়নের সেন ভাঙ্গাবাড়ি। আর যাকে দেখতে পাচ্ছেন আর নার্গিস খালা, উনি স্বামী সন্তান হারিয়ে একদম দিশেহারা হয়ে পড়েছে। 12 বছর আগে তার একমাত্র সন্তানকে হারিয়েছে। গত 1.5 মাস আগে তার স্বামীকে হারিয়ে একদম নিঃস্ব হয়ে পড়েছে। তার 2 মাস আগে তার একমাত্র থাকার ঘরটাও ঝড়ে উড়ে গেছে। আমার পিছনে যে রান্নাঘরটা দেখতে পাচ্ছেন, এখন এটাই তার থাকার একমাত্র অবলম্বন। হয়তো এখানে মানুষ থাকার মতো পরিস্থিতি নাই, কিন্তু তারও কোনো পরিস্থিতি নাই, যার কারণে এখানেই সে রাত্রি যাপন করে। তার একমাত্র মেয়ে, 15 বছরের মেয়ে, হাফিজিয়া মাদ্রাসায় লেখাপড়া করে পার্শ্ববর্তী উপজেলায়। সেখানে তার প্রায় 2000 টাকার মতো খরচ লাগে।
গত 2 দিন ধরে উনি কিন্তু রান্না করে নাই। ঘরে করতে চাল থাকলে অন্য অন্য বাজার সামগ্রী, মানে রান্না করার মতো তার কোনো পরিস্থিতিও নাই। এদিকে স্বামীকে হারানোর পর তিনি বাড়ির বাইরেও বের হচ্ছেন না। তো এখন আমরা যদি দেশ এবং দেশের বাইরে যে সকল মানুষজন আছে 80-90 হাজার টাকার ব্যবস্থা করে একটা ছোট্ট থাকার ঘর, পাশাপাশি কিছু খাদ্য সামগ্রীর ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো এই নার্গিস খালার শেষ বয়সে একটু শান্তিতে ঘুমাতে পারবে। তার একমাত্র হাফেজ পড়ুয়া মেয়ে আসলেও অন্তত ঘুমাতে পারবে বাড়িতে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, দেশ এবং দেশের বাইরে যে সকল মানবিক ভাই বোন আছেন, সবাই যদি খালার পাশে দাঁড়ান, তাহলে হয়তো আমরা তার মুখে এক টুকরা হাসি ফোটাতে পারবো।